কেউ যদি কখনো এই জায়গায় আসেন নীলফামারী শহরে, তো এখানে হোটেল থ্রি স্টার নিচে আন্ডারগ্রাউন্ডে, আর উপরে আছে হোটেল অবকাশ। এখানে রাত্রি যাপন করতে পারবেন। মূলত যারা ট্যুরে আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এই হোটেল অবকাশে আপনারা আসতে পারেন। এবং এ হচ্ছে প্লাজার নাম হচ্ছে ইবাদত প্লাজা।
সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সর্বোত্তরের জেলা নীলফামারী। এটি একটি সীমান্তবর্তী জেলা বললে ভুল হবে না, এবং এই জেলার একটি প্রত্যন্ত গ্রাম থেকে শহর পর্যন্ত দেখাবো আজকে আপনাদের। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন দর্শক, আমরা এক নজর দেখে নিই।
দর্শক, আজকেও আমরা হালকা ট্যুরে চলছি, আর সঙ্গী আছেন আজকে কৈলাস দা আছেন, ওনাকে একটু দেখাই।
তো এই যাত্রায় আজকে আপনাদের দেখছেন এই বাংলাদেশের অন্যতম একটি দীর্ঘতম সেচ প্রকল্প তথা ক্যানেল। এই পানি উন্নয়ন বোর্ডের আওতায় এই ক্যানেলটি নির্মিত হয়েছিল এবং এই ক্যানেল ধার ধরে আমরা দুপাশের যে সিনারি, গ্রাম বাংলার যে দৃশ্য, সেগুলি অবলোকন করার চেষ্টা করব আপনাদের।
ক্যানেলের ধারে পরিবেশটা কিন্তু আসলে খুবই সুন্দর, একবারে শান্তশিষ্ট পরিবেশ, কোলাহল মুক্ত, এবং রাস্তার ধার দিয়ে সুন্দর গাছ লাগানো আছে।
আমরা দেখতে দেখতে চলে এলাম নীলফামারী সদর উপজেলা সদরে চাঁদেরহাট নামক যে বাজার, সে বাজারের সাথেই মূলত একটি ক্যানেল ব্যারেজ রয়েছে, সেখানে সুইচ গেট করা আছে এবং মেন রাস্তায় এই মুহূর্তে আমরা দেখছি এই যে মেন রাস্তা, মেন রাস্তার এই যে সুইচ গেটটি, এই পথ ধরে আমরা কিন্তু এখন চলছি সেই নীলফামারী শহরের উদ্দেশ্যে। এই পথে যেতে যেতে আপনাদের চোখে পড়বে গ্রাম বাংলার অপার সৌন্দর্য, গাছগাছালি এবং পরিবেশ। দু ছাটেই ঘর বাড়ি এবং অনেক গাড়ি ঘোড়ার চলাচলের দৃশ্য।
আর এ পথ ধরে আমরা এগিয়ে চলছি নীলফামারী শহরের সেই পূর্ব দিকটা দিয়ে তথা বাদিয়ার মোড় হয়ে নীলফামারী শহরের পাঁচ মাথার মোড় আমাদের এই গন্তব্য, এবং পাঁচ মাথার মোড় হয়ে নতুন জেলখানা, সেখান দিয়ে আমরা চলে যাব সেই নীলফামারী কালীতলা রোডে। তো অবশেষে আমরা পাঁচ মাথার মোড়ে পৌঁছালাম। এই হচ্ছে সেই পাঁচ মাথার মোড়, সামনে ডাকবাংলো এবং কোর্ট কাছারি রোড। আর যে রোডে চলছে আমরা সামনে মশিউর রহমান কলেজ এবং তার একটু আগেই আমরা পাবো নতুন জেলখানা। কথা বলতে বলতেই আমরা চলে এসেছি সেই মশিউর রহমান ডিগ্রি কলেজের সামনেই, এবং এখানেই হচ্ছে এই যে বিজয় সরণি, এবং এই বিজয় সরণি থেকে আমরা আবারও রওনা দেব শহরের দিকে। তো আর কথা নয়, চলে দর্শক এক নজর দেখা যাক যেতে যেতেই অনেক দৃশ্য। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম নীলফামারী মাদার মোড়ে। এই রাস্তার ধার দিয়ে কি সুন্দর ফলের দোকান, এবং কথা বলতে বলতে আমরা আর একটু এগিয়ে আসলাম। সামনেই নীলফামারী চৌরঙ্গি মোড়, শাপলা চত্বর মোড়। এখানেই যত সব মিছিল এবং নানা দাবি দাওয়া নিয়ে মানববন্ধন আপনাদের চোখে পড়বে সচরাচর, সেই এই মোড়টি হচ্ছে অন্যতম।
তো এই মুহূর্তে আমরা নীলফামারী পৌর মার্কেট এলাকায় মূলত মোটরসাইকেল থেকে নেমে পড়লাম এবং আমার সফর সঙ্গী কৈলাসদা কী জন্য কিনবেন এই জন্য আমরা এই মুহূর্তে কসমেটিক্স দোকানে সেই পণ্যটি কেনার জন্য ঢুকছি।
দর্শক, এই হচ্ছে নীলফামারী শহর। আর নীলফামারী শহরে এখানে
এক পর্যায়ে পণ্যটি না পাওয়া গেলেও পরে পাওয়া গেছে।
তো নিয়ে আসছেন এখানে। কৈলাস দা একটা ক্রিম নিতে আসছে, ইন্ডিয়ান ব্রাইট বিউটি ক্রিম নিবে, সেটাই মূলত মিলছে না, পন্ডসের ব্রাইট বিউটি।
অনেক দিয়ে আপনাদের সকল তো মার্কেটে আছে, তিন নম্বর চার নম্বর কোয়ালিটি আছে। অরিজিনালটা আপনি এই এই স্টেটটা দেখে নেবেন। এই যে বেস্টাই ইউনিলিভারের কোড আছে, আর এই যে এক্সপায়ার ডেট সহ আছে, ইউনিলিভার আমদানিকারক। এটা তো পনেরো বিটিতে এক প্রকার নেই, মার্কেটে আছে তিন চার প্রকার পাবেন।
হুম, সেটাই আর কি।
আপনি এই যে যখন দেখে নেবেন ব্লক দেখে নেবেন। এটা নীলফামারী ডিলার, আমরা তো ঢাকা থেকে নিই। ইউনিলিভার বাংলাদেশে ইউনিলিভার, ভারতে ইউনিলিভার সবই বিক্রি করতে পারে।
মিডিয়ামটা কিনলেন দুশো চল্লিশ,
ছ হাজার চারশো পঞ্চাশ,
পন্ডস ব্রাইট বিউটি।
টাকা ছাড়, ছ হাজার।
তো এ হচ্ছে Nilphamari super market. Nilphamari super market অতিক্রম করছি আমরা এই মুহূর্তে। মূলত এই শহরের প্রাণকেন্দ্র হচ্ছে নীলফামারী সুপার মার্কেট। এটাকে বলা হয় বাটার মোড়, বাটার মোড়।
বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। তো আমরা এখনই পৌঁছবো সেই ইবাদত মার্কেট এবং ইবাদত মার্কেটের গ্র্যান্ড হোটেল, হোটেল থ্রি স্টারে। সেখানে চা বিরতি সেরে আমরা আবারও চেষ্টা করব আমাদের গন্তব্যের দিকে। তো আমরা এই মুহূর্তেই সেই কাঙ্ক্ষিত স্থানে যাচ্ছি চা বিরতির জন্য।
কালীবাড়ি, কালীতলা মোড়। তো আমরা এই মুহূর্তে ইবাদত গ্র্যান্ড হোটেলে, মূলত থ্রি স্টার হোটেল, এখানে চা বিরতি দিব।
সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের মাগরিবের সভায় পঞ্চপুকুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে এক বিশাল ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে।
হোটেল থ্রি স্টারে চা বিরতি দিচ্ছি।
উক্ত ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যায় সভাপতিত্ব করবেন জনাব ইরফানুল হক, বিশিষ্ট ব্যবসায়ী,
এটা হচ্ছে গ্র্যান্ড হোটেল, মাটির নিচে একতলা। সিঙ্গড়া খাচ্ছে এই মুহূর্তে। কৈলাসদা চামচ দিয়ে খেতে পারলো না, অবশেষে হাত দিয়ে শুরু করলেন।
চা খাওয়ার মাঝে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব থ্রি স্টার হোটেলের ভেতরের পরিবেশটা। খুব নিরিবিলি এবং অনেক সুন্দর খাবার পরিবেশন করা হয় এখানে। আপনি চা নাস্তা থেকে শুরু করে ডিনার পর্যন্ত সব সেরে নিতে পারবেন এখানে। এবং আমার যে জায়গাটায় বসা তার ঠিক পাশেই সুন্দর একটি কনফারেন্স রুম। এখানে প্রাইভেটভাবে অনেকেই এসে তাদের বিভিন্ন কোম্পানির মিটিং এখানে সেরে থাকেন।
চা কেমন লাগতেছে? কথা আমরা শুনতে পাচ্ছি না।
একের
একের চা।
এই পর্যায়ে আপনাদের একটু দেখাই, এই হচ্ছে সেই কনফারেন্স রুম। এখানে বিভিন্ন কোম্পানি প্রাইভেটভাবে তাদের মিটিং করে থাকেন এবং ডিনারও করে থাকেন এখানে।
চায় নাকি আত্মতৃপ্তি হচ্ছে কৈলাস দাদার, এবং মাইন্ড ফ্রেশ হচ্ছে এই চা খেয়ে, মাথায় আর কিছু পেরেশানি থাকে না,
মাইন্ড ফ্রেশ ফ্রেশ মানে ফ্রেশ মানে ফ্রেশ।
তো অবশেষে চা খেয়ে কিন্তু আমরা বেরোচ্ছি, এখন আবার রওনা দিব আমাদের উদ্দেশ্যে। তো কেউ যদি কখনো এই জায়গায় আসেন নীলফামারী শহরে, তো এখানে হোটেল থ্রি স্টার নিচে আন্ডারগ্রাউন্ডে, আর উপরে আছে হোটেল অবকাশ। এখানে রাত্রি যাপন করতে পারবেন। মূলত যারা ট্যুরে আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এই হোটেল অবকাশে আপনারা আসতে পারেন। এবং এ হচ্ছে প্লাজার নাম হচ্ছে ইবাদত প্লাজা। এই দিক দিয়ে যান। তো এখন আমরা শহর থেকে বের হয়ে যাচ্ছি। আর এই রোডটা যেটা দেখছেন আপনারা, এটা হচ্ছে পুলিশ লাইন স্কুল যে আছে, সেই স্কুলের সামন দিয়ে যে রাস্তাটা গেছে, একটু পরে আপনারা দেখবেন সেই পুলিশ লাইন স্কুল। দর্শক, এই হচ্ছে police line school, police lines academy, Nilphamari.
তো অবশেষে শহর থেকে বেরোচ্ছি আমরা। এই হচ্ছে মানিকের মোড়। মূলত রামগঞ্জ থেকে এখানে নীলফামারী ঢোকার যে পথ, সেই পথের মেন সংযোগ স্থল মানিকের মোড়। মানিকের মোড় হয়ে বেরোলাম আমরা। সামনে অনেকে মাছ ধরছে, তারও সুন্দর একটি দৃশ্য।
তো অবশেষে এই মুহূর্তে আমরা মোল্লডাঙ্গা মোড়ে, আর আমরা চলছি রামগঞ্জ হাট অভিমুখে। এই মুহূর্তে মোল্লডাঙ্গা বাজারে আমরা, এবং বাজার সাথে খুব সুন্দর একটি মডেল মসজিদ আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে সেই সুন্দর একটি মডেল মসজিদ, যা প্রাক্তন সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্তৃক নির্মিত হয়েছিল।